আবার চুলায় দিলে যেরকম টাস টাস করে ফোটে, বেনামাজিদের 360টা জোড়া ওরকম টাস টাস করে ফুটতে থাকবে। আল্লাহ, বেনামাজিরা ওই সময় বলবে, আল্লাহ আল্লাহ, পানি দাও, পানি দাও। আল্লাহ পাক ফিরেও তাকাইবে না। আল্লাহ পানি দাও, পানি দাও। বহুত বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন গরম পানি দিবে, ওই গরম পানি মুখের সামনে ধরার সঙ্গে সঙ্গে মুখের গোশত খসিয়া খসিয়া পানির পেলার ভিতরে পড়িয়া যাইবে। বাবারে, পানির পিপাসা সহ্য করতে না পারিয়া ওই পানি পান করবে। ওই পানি পেটের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত নাড়ি ভুঁড়ি খসিয়া খসিয়া পায়খানার রাস্তা দিয়া থু থু করে পড়তে থাকবে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, আমার এই মজলিসে যদি আমার কোন শত্রুও থাকে, তাকে তুমি জাহান্নামের ওই গরম পানি খাওয়াইও না। বাবারে, ও বেনামাজি ভাইরা, আমি একটু তোমাদের কাছে ওয়াদা দিতে চাই, যারা বেনামাজি আছো তারা যদি আজকে একটু দাঁড়াইয়া ওয়াদা করতে পারো, যার নামাজ কাজা দিবে না, আজকে শবে বরাতের রাত্রি আমি আল্লাহর কাছে দোয়া করবো। দাঁড়াও, কোন কোন বেনামাজি আছো আল্লাহর উপরে ভরসা করে দাঁড়াও, যার নামাজ কাজা দিবে না দাঁড়াও, আল্লাহর উপরে ভরসা করে দাঁড়াও, দাঁড়াও, কোন কোন বেনামাজি আছে আল্লাহর উপরে ভরসা করে দাঁড়াও, যার নামাজ কাজা দিবে না। এক ওয়াক্ত যারা নামাজ পড়ো আর দুই ওয়াক্ত পড়ো না, মাঝে মাঝে বাদ যায়, তারাও বেনামাজি। আর নামাজ কাজা দিবে না এরকম যারা আছে তারাও দাঁড়াও, আল্লাহর উপরে ভরসা করে দাঁড়াও, আমি আল্লাহর কাছে দোয়া করবো আজকে শবে রাতের রাত্রি। দাঁড়াও, বসে থাকিও না, আর নামাজ কাজা দিবে না। ফেরেশতারা কিন্তু ছবি তুলতে আছে, ফেরেশতারা ছবি তুলে নিতে আছে। বাবা, আমার শাইখ আল্লামা রসুলপুরী বলতেন, গাছ লাগাইলাম আমি, ফল দেওয়ার মালিক মাওলা তুমি। আমি আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ আমার শাইখ নাই, আজকে আমি বলতেছি আল্লাহ গাছ লাগাইলাম আমি, ফল দেওয়ার মালিক তুমি আল্লাহ। তুমি একটু তাকাইয়ে দেখো, রসুলপুরের ময়দানের দিকে তাকাইয়ে দেখো, কত মানুষ দাঁড়িয়ে গেছে, আর নামাজ কাজা দিবে না আল্লাহ। আল্লাহ তুমি এদেরকে কবুল মঞ্জুর করো, এ আল্লাহ এদেরকে পাক্কা নামাজি বানায় দাও, এ আল্লাহ এদেরকে পাক্কা নামাজি বানায় দাও, এ আল্লাহ তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করে কবরে ডাক দিও না আল্লাহ। বসেন বাবা, বসেন বসেন, আল্লাহ যেন পাক্কা নামাজি বানায় দেয় আপনাদের। বাবারে আল্লাহ আল্লাহ, হাসুরের ময়দানে বাবা কেউ কারো যখন পরিচয় দিবে না, মা ছেলের পরিচয় দিবে না। আল্লাহ, মা সন্তানকে যে কতটা ভালোবাসে বাবা, যার ছেলে সন্তান নেই তারে বোঝানো যাবে না। এই যে আমার নাতি হয়েছে, আমার মেয়ে দেখতেছি কতটা ভালোবাসে, সন্তানকে কতটা ভালোবাসতেছে। এখন দেখতেছি মা যে সন্তানকে কতটা ভালোবাসে, কিন্তু বাবা হাসরের ময়দানে এই মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, ছেলে বাবার পিছনে পিছনে একটু নেকের জন্য ঘুরবে, মা মেয়ের পিছনে পিছনে একটু নেকের জন্য ঘুরবে, এক যারা নেকও কারো দিবে না। যার যার চিন্তায় সে অস্থির হয়ে যাইবে, সমস্ত নবী রসুলরা পর্যন্ত অস্থির হয়ে যাইবে। আল্লাহ, মুসা আলাইহিস সালামের মতো নবী আল্লাহ নাফসি নাফসি করতে থাকবে, ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবীও নাফসি নাফসি করতে থাকবে, বাবারে বড় বড় নবী রসুলরাও নাফসি নাফসি করতে থাকবে, যার যার চিন্তা সে অস্থির হয়ে যাইবে। এই সময় তোমার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার আমারে ভুলবে না। সে সেজদায় পড়িয়া কান্দার বলবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কোন গতি হবে? বলবে আল্লাহ আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার জান্নাতের ভিতরে ঢুকবো না। বাবারে, এই বিবাদের মুহূর্তে যেই মানুষটা তোমার আমার জন্য কান্দবে, সেই মানুষটা মদিনায় বসিয়ে তোমার আমার ব্যবহারে কাঁদবে। তুমি যখন নাপিতের দোকানে যাইয়া দাড়ির ভিতরে খুর লাগাও, নাপিত যখন তোমার দাড়িতে প্যাচ প্যাচ করে টান দেয়, ওই সময় আমার নবী মদিনায় বৈশা বলে, করলি কি রে, করলি কি? ওরে উম্মাত, বিনা দোষে আমার গলায় ছুরি লাগাইলি, বিনা দোষে আমার গলায় ছুরি লাগাইলি। এবারে এই নবীকে আর কান্দাইও না। যারা দাড়ি কামাও তারা যদি ওয়াদা করতে পারো, বাবা দোয়া করবো আমি আজকে সবে রাত্রি সবার জন্য দোয়া করবো। কোন কোন আল্লাহর বান্দা আছো দাড়ি কামাও, আর দাড়ি কামাবা না, দাঁড়াও দাঁড়াও, তারা ওয়াদা করো যে আর দাড়ি কামাবা না। তারা সাইডটা সাইডটা রাখো, এই ঝাঁটার মোটার মতো, এরাও দাড়ি কামাবার ভিতরে সামিল। দাঁড়াও, আল্লাহর উপর ভরসা করে দাঁড়াও, আমি আল্লাহর কাছে দোয়া করবো। বাবা দাঁড়াও দাঁড়াও, বসে থাকো না, দাঁড়াও। ছবি তুলতেছে কিন্তু আমি কিন্তু আল্লাহর কাছে বাদী হবো। আমি ডাকছিলাম, এরা উঠে নাই।
এ যুবক, তুমি কি ভাবো না? একটা বড় কি তুমি চিন্তা করেছো যে এই তোমার এই বেনামাজি, তুমি এই দাড়িবিহীন যদি তুমি কবরে যাও, আর যদি এই দাড়িবিহীন অবস্থায় আল্লাহ রসুলের সামনে দাঁড়াও, তোমার কি অবস্থাটা হবে ওই সময়? আল্লাহ রসুল তোমার দিকে ফিরেও তাকাবে না। দাঁড়াও, কোন কোন আল্লাহর বান্দা আছো যে ওয়াদা করতে পারো আর দাড়ি কামাবে না, দাঁড়াও। আল্লাহ, গাছ লাগাইলাম আমি আল্লাহ, ফল দেওয়ার মালিক তুমি আল্লাহ। এ আল্লাহ, এরা ওয়াদা করছে আর দাড়ি কামাবে না। এ আল্লাহ, বিভিন্ন জায়গা থেকে আসছে যুবকেরা, আল্লাহ কত কষ্ট করে এরা আসছে। এ আল্লাহ, ওয়াদা করছে আর দাড়ি কামাবে না, এরা আর দাড়ি ছাঁটবে না, ওয়াদা করছে। আল্লাহ তুমি এদেরকে কবুল করো আল্লাহ। এ আল্লাহ, তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করাইয়া এ আল্লাহ এদেরকে কবরে ডাক দিও না আল্লাহ। এ আল্লাহ, এদের সমস্ত দোয়া তুমি কবুল করো। বসে বাবা, বসে বসে। বাবারে আল্লাহ আল্লাহ, জ্বরের সময় আম কুড়াইতে হয়, জ্বর চলে গেলে আর আম খুঁজেও পাওয়া যায় না। বাবারে, ডাক্তারি মতেও বিড়ি সিগারেট খাওয়া নিষেধ, রসুলুল্লাহ মোহাম্মদী আইনেও বিড়ি সিগারেট খাওয়া নিষেধ। এই বিড়ি সিগারেট যারা খাও বাবারে, এই বিড়ি সিগারেট খাইলে মুখে দুর্গন্ধ হয়। আল্লাহ, এই যে মেয়েদের আল্লাহ একটা নারী লঙ্ঘন হয়, অধিকার লঙ্ঘন হয়, অনেক মেয়েরা আতর সহ্য করতে পারে না। আর তুমি এই খাইয়া, বিড়ি খাইয়া, সিগারেট খাইয়া মুখটা দুর্গন্ধ করে ফেলাও, ভয়তে লজ্জায় কিছু বলতেও পারে না, মেয়েরা কষ্ট পায়। আল্লাহ রসুল নাখোশ হয়ে যায়, আল্লাহ নাখোশ হয়ে যায়। কিরা কোন কোন আল্লাহর বান্দা আছে তারা ওয়াদা করবা যে আর বিড়ি সিগারেট খাবা না, আমি দোয়া করবো। দাঁড়াও, আল্লাহর উপর ভরসা করে দাঁড়াও, দাঁড়াও, আল্লাহর উপর ভরসা করে দাঁড়াও। অনেকে কিন্তু বিড়ি পকেটে নিয়ে ওখানে বসে রয়েছে আশেপাশে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দাঁড়াও বাবা, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহর কাছে দোয়া করবো। দাঁড়াও, আর বিড়ি সিগারেট খাবা না, দাঁড়াও, পান খাবা, পান খাবা, কিন্তু বিড়ি সিগারেট খাবা না, ওয়াদা করো। দাঁড়াও, আর কোন আল্লাহর বান্দা থাকলে দাঁড়াও। আলহামদুলিল্লাহ, অনেকে দাঁড়াইছে। আল্লাহ আল্লাহ, আমি ওয়াদা করাইলাম আল্লাহ, এ আল্লাহ, ফল দেওয়ার মালিক তুমি আল্লাহ, এ আল্লাহ, এদের মন ঘুরাবার মালিক তুমি আল্লাহ, এ আল্লাহ, এদের মনটা তুমি ঘুরে দিও আল্লাহ। এ আল্লাহ ওয়াদা করছে আর বিড়ি সিগারেট খাবে না। এ আল্লাহ, বহুত কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে আসছে। এ আল্লাহ, রসুলপুর ময়দানে এসে ওয়াদা করেছে আর সে বিড়ি সিগারেট খাবে না। এ আল্লাহ, এদেরকে কবুল করো। এ আল্লাহ, এদের মুখখানা তুমি পবিত্র করে দাও। এ আল্লাহ, এই মুখ দিয়ে তোমার কাছে যা চায় আল্লাহ তুমি তাই দিয়ে দিও। এরা যা বলে আল্লাহ তুমি কবুল করে দিও আল্লাহ। বসেন বাবা, বসেন বসেন।
বাবারে আর একটা ওয়াদা, আল্লাহ টিভি এখন অনেকের ঘরের ভিতরে নাই, টিভি সবার পকেটের ভিতরে, টিভি অনেকের পকেটের ভিতরে আছে, আছে না? অনেকের পকেটের ভিতরে টিভি আছে। এইটা আমি নিষেধ করলেও শুনবা না, আর এটা দরকার আছে। তবে একটা ওয়াদা করতে পারো বাবা, এই সময় ঘরের সময় আম করে নিতে হয়, একটা ওয়াদা করে যাও, মোবাইলের ভিতরে, টাচ মোবাইলের ভিতরে আর নেকের ছবি দেখবা না। এরকম কোন কোন আল্লাহর বান্দা আছো, আল্লাহ আকবার করে দাঁড়াও, যে নেকের ছবি আর দেখবা না, ওয়াজ নসিহত শুনবা, ওয়াজ নসিহত শুনবা, খবর দেখবা, কিন্তু নেকের ছবি দেখবা না। এরকম কোন কোন আল্লাহর বান্দা আছো, আল্লাহ আকবার করে দাঁড়াও, দাঁড়াও। অনেকে কিন্তু নেকের ছবি দেখো মোবাইলের ভিতরে, অনেক দাড়ি টুপি টুপ্পা পরেও নেকের ছবি দেখো, দাঁড়াও দাঁড়াও, আমার উপরে ভরসা করে যা নেকের ছবি আমি দেখবো না। ছবি তুলতেছে ফেরেশতারা, ছবি তুলে নিয়ে যাইতেছে বাবা, আল্লাহর আরশে লটকাই দিবে তোমার ছবি, দাঁড়াও, আল্লাহর সামনে দাঁড়া করাই দিবে তোমার ছবি, দাঁড়াও, আর মোবাইলের ভিতরে নেকের ছবি দেখবা না। আল্লাহ এরা ওয়াদা করছে, এ আল্লাহ এরা মোবাইলের ভিতরে আর নেকের ছবি দেখবে না, আল্লাহ তুমি এদেরকে কবুল করিও। এ আল্লাহ এদের সিনার ভিতরে তুমি মোবাইল সেট করে দিও, মোবাইলে যেরকম এক জায়গায় বসে সারা পৃথিবীর খবর নেওয়া যায়, এ আল্লাহ এদের সিনার ভিতরে তুমি মোবাইল সেট করে দিও। এ আল্লাহ এক জায়গায় বসে যেন সারা দুনিয়ার খবর নিতে পারে। আল্লাহ বসো বাবা বসো, আর কষ্ট হইতেছে, জিকির করেন, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই, আল্লাহ বাদে কোনো বন্ধু নাই, আল্লাহ বাদে কোনো মাশুক নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কলবে আমার আল্লাহই আছে। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।